শিবালয়ে মোহাম্মদ ইলিয়াস হুসাইন ইসলামী পাঠাগার উদ্বোধন। মানিকগঞ্জের শিবালয়ে মোহাম্মদ ইলিয়াস হুসাইন ইসলামী পাঠাগার এর উদ্বোধন হয়েছে। গতকাল শুক্রবার বিকেলে শিবালয় উপজেলার উথলি ইউনিয়নের গহেরপুর এলাকায় মোহাম্মদ ইলিয়াস হোসাইন কমার্শিয়াল বিল্ডিংয়ে এই পাঠাগার উদ্বোধন করা হয়। শতরূপা মানবিক উন্নয়ন ফাউন্ডেশনের তত্ত্বাবধানে পাঠাগার উদ্বোধন ছাড়াও দোয়া মাহফিল, আলোচনা সভা, দরিদ্র ও এতিম শিক্ষার্থীদের পড়াশোনার দায়িত্ব গ্রহণ ও ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উথলি ইউপি চেয়ারম্যান মোহাম্মদ আব্বাস আলী। সভাপতিত্ব করেন শতরূপা মানবিক উন্নয়ন ফাউন্ডেশনের চেয়ারম্যান মোহাম্মদ সোহাগ। বক্তব্য দেন শতরূপা মানবিক উন্নয়ন ফাউন্ডেশনের মুখপাত্র অধ্যাপক মোহাম্মদ মাহবুবুর রহমান, সংগঠনের ভাইস চেয়ারম্যান মোহাম্মদ রুস্তম আলী, জামিয়াতুস সুন্নাহ আল ইসলামিয়া মাদ্রাসা পরিচালক কারি জামাল উদ্দিন, দারুত তাকওয়া ইন্টারন্যাশনাল তহফিজুল কোরআন মাদ্রাসার প্রতিষ্ঠাতা ও পরিচালক হাফেজ কারি ফারুক আহমদ, অ্যাডভোকেট মাহবুবুল ইসলাম, জাফরগঞ্জ উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সদস্য শহীদুল ইসলাম, মাহমুদ মোল্লা, জায়েদুল ইসলাম, সরোয়ার মাহিন, মোহাম্মদ সেন্টু খান, মোহাম্মদ রফিকুল ইসলাম। উল্লেখ্য, বাংলাদেশ প্রবাসী অধিকার পরিষদের সৌদি আরব শাখার সহসভাপতি ও শতরূপা মানবিক উন্নয়ন ফাউন্ডেশনের উপদেষ্টা মোহাম্মদ ইলিয়াস হোসেন পাঠাগার স্থাপন ছাড়াও তিনি বিভিন্ন সামাজিক উন্নয়ন কর্মকাণ্ড, অসহায় মানুষের পাশে সহায়তার হাত বাড়িয়ে দেওয়া সহ জনহিত হিতকর কাজে নিজেকে সম্পৃক্ত রেখেছেন। এই সময় অতিথিরা বলেন, একটি পাঠাগার হলো জ্ঞান অর্জনের বাতিঘর। পাঠাগারে বিভিন্ন বই পড়ে নিজেকে একজন সচেতন নাগরিক হিসেবে গড়ে তুলতে পারবে। এলাকায় এই ধরনের কর্মকাণ্ড সবার জন্য মাইল ফলক হয়ে থাকবে। সন্ত্রাস ও মাদক মুক্ত সমাজ বিনির্মাণে এবং মানুষের জ্ঞান ভাণ্ডার সমৃদ্ধ করতে এই পাঠাগার ভূমিকা রাখবে।